কালারটা দেখো কত সুন্দর হয়েছে, আমার তো দেখে কালারটা বেশ ভালো লাগছে। আজকের কি রান্না করছি তোমাদেরকে দেখাবো। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। চলো কি রান্না করছি দেখাচ্ছি। ছোটো ছোটো ভোলা মাছের ঝাল, এই যে ভোলা মাছ ভাজা হচ্ছে, আর এই যে ভাত বসিয়েছি, মাছটা ভাজা হোক। আলু ভেজে নিচ্ছি, একটাই আলু বড় দেখে দিয়েছি, দিতাম না আলু, আমার ছেলে আলু ছাড়া চলে না বড়টা। একটা আলু ভেজে নিচ্ছি, আলু ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ দেবো, পড়ে গেল পেঁয়াজটা ভালো। এবার আদা দেবো, আদা, তারপরে দেবো রসুন। এবার ভালো করে মশলাটাকে ভাজবো। একটু সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার নুন দিলাম, হলুদ দেবো, হলুদ দিয়ে দিলাম, আর অল্প জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গুঁড়ো লঙ্কা। হুম, আর মশলাটাকে ভালো করে এ করবো। আলুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটা কষবো। জলটাকে পুরো মেরে দিয়েছি মশলা, তেল লেগে গেছে, জল দিয়ে দেবো, টমেটো মনে দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবে। ধনে পাতা ছিল না, ধনে পাতা আনতে গেছিলাম আমার বান্ধবীর বাড়িতে, ধনে পাতা নিয়ে এলাম। ধনে পাতা না দিলে ভালো লাগবে না, তাহলে আমরা ধনে পাতা কার বাড়িতে পাওয়া যায় দেখি। তো পূজা বান্ধবীদের বাড়িতে ধনে পাতা পেলাম, তো দিয়ে দিলাম ধনে পাতা। হয়ে এসছে তরকারি, আর একটুখানি ফুটলে নামিয়ে নেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। পালং শাকের জন্য তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দেবো আর শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দেবো বেগুন, আলু, সিম।
সবজি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছি। এর মধ্যে এবার যা যা মাছে দিয়েছি মশলা, এর মধ্যে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার পালং শাকটা দিয়ে নেবো। নেড়ে চেড়ে একটু ঢাকা দিলে হবে, না নেড়ে চেড়ে নিলে একটু হবে না। ঢাকা দিয়ে দেবো। আমার পালং শাক হয়ে গেছে। ছেলে আমার বাইরে চলে গেছে, ধরে নিয়ে আসি, কার বাড়ি ঢুকেছে কে জানে। দেখতে পাচ্ছ আলুটা একটুখানি সিদ্ধ হতে, না এক একটা আলু সিদ্ধ হয়ে গেছে বলে পা, আর এক একটা আলু সিদ্ধ হয়নি। একটাই আলু বড় দিয়েছি, চন্দ্রমুখী আলু, এই জানে। আমার পালং শাক কমপ্লিট, মানে আমার রান্না হয়ে গেল আজকের মতন। এরপর আমার ভাত বাড়বো। টাটা।